জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু। বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও সামান্য একটু, খুব ছোট্টখাটোর মধ্যেই ভিডিওটা করছি। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? বৃষ্টি ভেজা দিনে আজকে চারিদিকে বৃষ্টি, প্রচুর বর্ষা হচ্ছে। তো ঘরের ভিতরে বসে ছোট্ট একটি ভিডিও নিয়ে এলাম। একটু মনের ভিতরে অনেক কিছু জেগে উঠছে একা একা বসে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। কি ভালো করেছি তো? তো শেয়ারটা হচ্ছে এই, ভাবছি 60 বছর তো বয়স হয়ে গেল, বৃদ্ধ, শিশুকাল চলে গেছে, কিশোরকাল চলে গেছে, যৌবনকাল চলে গেছে, পৌরাকালও চলে গেছে, এখন পড়েছি বৃদ্ধ। বর্তমানে আমি একজন বৃদ্ধা, 60 মানে বৃদ্ধা। অনেক কিছু মনে আসে পুরনো দিনের কথা, খুব ভাবি, পিছনে ফেলে আসা দিনগুলো শুধু ভাবি। এবং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার জীবনের ঘটে যাওয়া অনেক কিছু ঘটনা যেটা আমি দেখে এসেছি, অনেকেই তো দেখেনি, ভগবান যেন তাদের না দেখান, আমি ঈশ্বরকে এই কামনা করি যে আমি যেগুলো দেখে এসেছি বা কিছু কিছু এখনও দেখছি, এই দিনগুলো কারুর জীবনে যেন দিও না। আমি সহ্য করে গেলাম, হয়তো কেউ সহ্য করতে পারবে না, বড় কষ্ট পাবে। তো কষ্টটা যে কি, যে পেয়েছে সে জানে। কষ্ট না পেলে কেউ জানে না যে কষ্টটা কি, উপলব্ধি করতে পারে না। বেশি যারা ঈশ্বরের চিন্তা করে, মন দরজা খুলে দেয় ঈশ্বরের জন্য, ঈশ্বর ওনাদেরই ভোগায়। কেন জানেন? এখান থেকে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি বানিয়ে নিয়ে চলে যায়। আর যারা এমনি ভালো কর্ম করে এসেছে, তারা তো অটোমেটিক তারা ভালোই আছে, তাদের জীবনে কোনো দিন কষ্ট আসবে না, কারণ ওরা সুকর্ম করে এসেছে। আমরা এসেছি কুকর্ম করে, গত জন্মে অনেক কিছু পাপ করে এসেছি, যার হিসাবগুলো এখন দিতে হচ্ছে। তাই সবাইকে বলি, পাপের হিসাবটা না বাড়ালে কি নয়?
পাপের হিসাবটা কমানো ভালো, বাড়ানো নয়। ঈশ্বরের কাছে খালি চেয়েই গেলেন, দিলেন কি? ঈশ্বর তো কিছু চাননি। ঈশ্বর তো চেয়েছে শুধু একটা মন, যে তুমি মন প্রাণে ভরে আমায় ডাকো, তোমার চিন্তা আমিই করব। কিন্তু আমরা কি সেটা করি? রাত্রে বসে ভাবি সকালে কি দিয়ে বাজার করব, কি আনতে হবে, কি খেতে হবে, সেই চিন্তায়। কলিযুগে অন্নগত প্রাণ সবাই। রাত্রির বেলা ভেবে বসতে হয়, ব্যাগ সাজিয়ে রাখা হয়, সকালে বাজারে যেয়ে কি কি কিনতে হবে, কিভাবে হারিয়ে উঠবে। ঈশ্বরের নাম স্মরণ করার টাইম কোথায়? কিন্তু তার ভিতরেও টাইম বের করতে হয়, করে স্মরণ নিতে হয়। কলিজের শেষের পথে কি করে গেলাম আমরা সারাটা জীবনে, কি করেছি? আপনারা নিজেরা চিন্তা করুন তো, একবার পেছনের দিকে চলে যান, যে একবার ভাবুন তো কি করেছেন। যা করেছেন ছেলে মেয়ের জন্য, যা করেছেন সংসারের জন্য, যা করেছেন পরিবার আত্মীয় স্বজনের জন্য। কিন্তু এই পরিবার আত্মীয় স্বজন কি আপনার? না, কেউ আপনার নয়। এরা তো গত জন্মে শত্রু ছিল, তাই এই জন্মে পরিবার রূপে পাঠিয়ে দিয়েছে পাপের ভোগান্তি করার জন্য। বৃদ্ধাশ্রমে যারা আছেন, সুখে আছেন হয়তো, আনন্দে আছেন, কিন্তু বলুন তো, এই বৃদ্ধাশ্রমে থাকাটা কি শুধু খেয়েই কি জীবনে শান্তি? ঘুরেই কি খালি শান্তি? বুড়ো বয়সে মনে চায় না সবাই আমার পাশে থাক, যেমন আমি তাদের ছোট্টবেলায় নিয়ে কোলের কাছে নিয়ে সবাইকে পাশে রেখেছিলাম, তেমন ওরাও আমার পাশে রাখুক। এটা কি তাদের মনে চায় না? সবার মনে চায়, কিন্তু বুক ফাটা হাহাকার, কাউকে বলার নেই, কেউ শুনবে না একজন ঈশ্বর ছাড়া। তাই বৃদ্ধ মাসিমা, কাকিমা, জেঠিমা, দিদা সবাইকে বলি, যারা বৃদ্ধাশ্রমে আছেন, ঈশ্বরকে একবার করে রোজ ধন্যবাদ জানান, আর কিছু হোক আর না হোক, যে হে ঈশ্বর, তোমায় অশেষ ধন্যবাদ আমার এই দিন দেখাবার জন্য। প্রত্যেক দিন ধন্যবাদ জানান, আর কিছু চাইেন না, কিচ্ছু চাইবেন না, শুধু ধন্যবাদ দেবেন যে আমি এই যে দিনটায় আমাকে রেখেছেন আপনি, তা এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। করুন, রেগুলার করুন। ঈশ্বরকে প্রতিদিন কিছু চাইতে নেই, ধন্যবাদ। কৃষ্ণকালী মায়ের যখন জপ করি, আমি যেটা করি আমি সেটা বলছি, কে কী করলো আমার দেখার দরকার নেই। যখন খুব অসুবিধায় পড়ি তখন পজিটিভ ভাবি, হে কৃষ্ণকালী মা, হে শিবশম্ভু, কিংবা হে বজরংবলী, আমি যাদের যাদের খুব মন প্রাণ দিয়ে ডাকি তাদের কথা বলছি, তাদের নাম জপ করে বলি, হে কৃষ্ণকালী মা, ধন্যবাদ তোমাকে, তুমি তো আমার পরিবারকে সুন্দর করে রেখেছো। আমি জানি আমার পরিবার তুমি এইভাবে সুন্দর করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ কৃষ্ণকালী মা, তোমাকে ধন্যবাদ। আমি যে তোমার সন্তান, তুমি তো সন্তানের কষ্ট দেখো না, তাই আমি জানি আমি খুব সুখী, আমি খুব খুশি, আমি খুব আনন্দিত। আর তুমি এই আনন্দটা তুমিও উপভোগ করো, আমার দেখে তুমি উপভোগ করো যে আমার সন্তান অনেক অনেক খুশি। ঠিক আছে? দুঃখকে কোনোদিন সামনে এসে কারোর সঙ্গে বলবে না। দুঃখ যদি বলতেই হয় ঈশ্বরের সামনে বলবে তোমার মনের কষ্টটা। হাসি মুখে সবার সামনে হেসে ফেলবে, কারণ তুমি যদি দুঃখর কথা কারোর সামনে বলে ফেলো, সে তোমার মজাক বানিয়ে নেবে আর পেছনে বলবে কি, ওই তো পাপের ফল। তাই কখনো নিজের কষ্ট নিজে বুকে চেপে রেখে হাসি মুখে সবার সামনে বেড়াও আর বলো আমি খুব খুশি, যেন তার ভেতরে বহুত জ্বলন হয়, আর সেই জ্বলনটাই তোমার জীবনে আশীর্বাদ হয়ে নামবে। সে জ্বলবে আর তুমি আনন্দে ফুলবে। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করলাম। ইচ্ছা ছিল না ভিডিও করার, তবু একটু করলাম, মন চাইলো যে যাক বৃষ্টি ভেজা দিনে একটু শেয়ার করি, তাই করলাম।
ঠিক আছে, বয়স হয়ে গেছে, এখন তো পাশে ছেলে মেয়েরা, মা পাঁচটা সন্তান মানুষ করে, কিন্তু পাঁচটা সন্তান যখন মানুষ হয়ে যায়, বড় হয়, তাদের রাস্তা তারা বুঝে নেয়, তখন কিন্তু একটা মায়ের ভাত, একটা বাবার ভাত পাঁচটা সন্তানের কারোর হাঁড়ির ভিতর থাকে না কলিযুগে। আগে যখন ছিল আমার মা দিদিমার, তখন দেখেছি একটা মাটির হাঁড়িতে রান্না করে সবাইকে ভাত বেড়ে দিত। তার মধ্যে ছোট বড় বাড়ির বুড়ো কেউ ছিল না। একজন শাশুড়ি বৌমাকে আপন করতে পারে না, আবার একটা বৌমা শাশুড়িকে আপন করতে পারে না। একবার ভেবে দেখো, বুড়ো, সেই বৌমাও একদিন বুড়ো হবে, শাশুড়িও কিন্তু একদিন ওই বাড়ির বউ হয়ে এসেছিল, ওই সংসারটাকে আপন করেছিল, আর সে বৃদ্ধাশ্রমে। তুমিও এসেছো ওই বাড়ির বউ হয়ে, তোমারও সন্তান আছে, তুমিও একদিন মানে বৃদ্ধ হবে। তোমার সন্তানের বউ যখন ওই বাড়ির বউ হয়ে আসবে, সেদিন তোমাকেও পাঠিয়ে দেবে ওই বৃদ্ধাশ্রমে, যেখানে তোমার শ্বশুর শাশুড়ি কিংবা বাবা মা জীবন কাটিয়ে গেছে, লাশ জীবন। সেদিন তোমারও এই লাশ জীবন ওখানেই কাটাতে হবে। দেনার ঘরে যে পাওনা হয়, কালচক্রের হাতের থেকে কারো নিস্তার নেই, কেউ নিস্তার পাবে না। রক্তের গরমে অনেক কিছু করা যাবে, পাপের ঘোড়া যখন পূর্ণ হবে না, নিস্তার কারণ নেই। কালের কালচক্রে সবাই বাঁধা, পৃথিবীটা গোল, সব কিছু ঘুরছে, দিন হচ্ছে, রাত হচ্ছে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, সবার ভালো লাগবে না। হয়তো কেউ এসে আমায় কমেন্টেই উল্টোপাল্টা বলে দিল, বলুক, আমি মাথা পেতে নেব। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ধন্যবাদ।